اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাআলা, হজের মৌসুম, মাহে জিলকদের চাঁদে জোহরের সালাত আদায় করার পর, আয় আল্লাহ তাআলা, মসজিদে বসে ওলামায়ে কেরাম, তলেবে ইলমদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা, আপনার শাহী দরবারে দুটি হাত আমরা তুলে ধরেছি। মাবুদ মাওলা, দয়া করে আমাদেরকে মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা যারা দুহাত তুলেছি, আমাদের মাঝে অনেকের আব্বা নাই, অনেকের আম্মা দুনিয়ায় বাঁচিয়া নাই। আয় আল্লাহ তাআলা, অনেকের মা আছে, বাবা নাই, বাবা আছে, মা বেঁচে নাই। আয় আল্লাহ তাআলা, যাদের যত আপনজন, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ দয়া করে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, যেই মসজিদে মাদ্রাসা প্রাঙ্গণে বসে আপনার শাহী দরবারে মোনাজাতরত আছি, আয় আল্লাহ, এই মসজিদ, এই মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, এই মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে যে যতভাবে টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, আয় আল্লাহ, সহযোগিতার হাত বাড়িয়ে আজকে কবরবাসী হয়ে গেছে, আয় আল্লাহ তাআলা, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দিন। আয় আল্লাহ তাআলা, এখনো যারা সার্বিক সহযোগিতা করছেন, আল্লাহ, তদারকি করছেন, এলাকাবাসী, মহল্লাবাসী সহ, আয় আল্লাহ, আসাতেজায়ে কেরাম, কমিটি বৃন্দ সহ সকলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, বিশেষ করে যে মাকসাদকে তামান্না করে আজকের এই ইন্তেজাম করা হয়েছে, আয় আল্লাহ, বিশেষ করে জনাব আলতাফ হোসেন, ওনার সহধর্মিণী, আয় আল্লাহ তাআলা, জনাব রবিনা, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাআলা, তাদের দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দিন। আয় আল্লাহ, হযরতে খাদিজা, হযরতে, আয় আল্লাহ তাআলা, আম্মা জান আয়েশার মতো তাদের জীবনকে সুন্দর সুখময় করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ তাআলা, মাবুদ মাওলা, তাদের দাম্পত্য জীবনে আল্লাহ অফুরন্ত বারাকা নাজিল করে দিন। ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, মাবুদ মাওলা, তাদের দাম্পত্য জীবনে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত ফরমান।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা জনাব আলতাফ ভাই, ওনার ওয়াইফ, ওনার আহলিয়া রবিনা, আয় আল্লাহ তাআলা উভয়ের আব্বা আম্মা আপনজন যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা মাবুদ মাওলা জনাব মামুন ভাই, ওনার আব্বা আম্মা মরহুমা পিতা মাতার কবরকে জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ তাআলা মাবুদ মাওলা আজকের এই আয় আল্লাহ তাআলা আয়োজনের সমস্ত সওয়াব জনাব আলতাফ ভাই, রবিনা সাহেবা, আয় আল্লাহ ওনাদের আপনজনদের রহ মুবারকে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দিন। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাআলা মামুন ভাইকে ওনার কর্মস্থলে আল্লাহ সততার সাথে, ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে আয় আল্লাহ সরকারি দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দিন। ইয়া রব্বাল আলামিন, মাবুদ মাওলা আজকে সর্বশেষে আপনার দরবারে ফরিয়াদ জানাই। আয় আল্লাহ তাআলা জনাব আলতাফ হোসেন ওনার স্ত্রী রবিনা সহ আয় আল্লাহ তাআলা সকলকে আমলের জিন্দেগি আল্লাহ আপনি দান করে দিন। আয় আল্লাহ তাআলা মরণের সময় আমাদের জবানে, আয় আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমাদের জবানে আয় আল্লাহ কালিমা তাইয়্যিবা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তো।
মিষ্টান্ন মিষ্টান্ন কার লাগবে? কি লাগবে তো? দাওয়াত করে খাওয়া দিনে রে।